আলহামদুলিল্লাহ চল্লিশ জন মানুষের জন্য আজকে biryani রান্না করলাম। যেহেতু আমার ছেলের বাড়ির ছাদের আজকে ঢালাই কাজ, তো সেই জন্য আজকে সবাইকে biryani খাওয়াবো। আর আমি আজকে বিরিয়ানিটা রান্না করেছি, তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো চলেন ফুল ভিডিওটা আমরা দেখে আসি কিভাবে রান্না করছি। আর আপনারা যদি আমার রেসিপিটা ফলো করেন ইনশাল্লাহ চল্লিশ পঞ্চাশ একশো কোনো ব্যাপার না, রান্না করতে পারবেন। তো আমি যেভাবে রান্না করি আপনারাও সেমভাবে রান্না করবেন, দেখে শিখে নেবেন। তো আমার কিন্তু কীভাবে বিরিয়ানিটা রান্না করছি তো চলেন যাই দেখে আসি। আর গ্রামে আসছি যেহেতু একটু শব্দ হচ্ছে, বাচ্চারাও আমাকে একটু বিরক্ত করতেছে, তো সব মিলিয়ে যা হয়। তো বিশাল একটা পাতিল নিয়ে বসে বসে গেলাম রান্না করার জন্য। এই পাতিলে কিন্তু এক থেকে দেড় মণ মাংস নেই। ক্যামেরাতে পাতিলটা কিন্তু ছোট দেখা যাচ্ছে, আসলে বিশাল বড় একটা পাতিল। একটু বড় পাতিল নিলে রান্না করতে সুবিধা হয়। আর এইখানে আমি সব আয়োজন নিয়ে নিছি একসাথে করে। পোলাওর চাউল নিছি আমি সাত কেজি, আর মুরগির মাংস নিছি প্রায় চোদ্দো কেজির কাছাকাছি, তেরো কেজি আটশো গ্রামের মতো আমি মুরগির মাংসটা নিছি। আর যা যা মশলা আছে সব কিছু আমি রেডি করে নিয়েছি। তো এখন আমি রান্নাটা করব। তো আমার কিন্তু লাকড়ির চুলা দিয়ে রান্না করতেছি, জাল অলরেডি ধরে গেছে, তো আমার পাতিলাটাও গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি একে সব কিছু একে একে দিব। আর পাতিলাটা কিন্তু একদমই গরম হয়ে গেছে। তো এখন আমি এখানে তেল ঢালবো প্রথমেই। তো আমি এক লিটারের মতো তেল দিচ্ছি। আজকের এই মাপটা দেখবেন একদমই সুন্দর ভাবে আপনারা কিন্তু রান্না করতে পারবেন চিকেন বিরিয়ানিটা। আর আমি যেহেতু রান্না করতেছি, বাচ্চারা ভিডিও করতেছে, একটু এলোমেলো দেখা যাবে, আশা করছি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো তেলটা কিন্তু গরম হওয়ার জন্য আমি অপেক্ষা করতেছি। আর গ্রামে তো অনেক কাজ করতেছে। তো প্রথমে আমি কিন্তু দারুচিনি আর দিয়ে দিলাম এলাচ, একসাথে করে দিয়ে দিলাম। তো ক্যামেরাটা যে ধরেছে সে কিন্তু বুঝতেছে না যে আসলে পাতিলাটা ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা। তো আমি এলাচ দারচিনি দিয়ে দিলাম প্রথমে তেলের মধ্যে। আর এইটা দিলে না একটা সুন্দর একটা স্মেল বাইর হয়, একদম ভালো লাগে, এই অ্যারোমাটা অনেক ভালো লাগে। তো আমি কিন্তু সাধারণ উপকরণ দিয়ে রান্না করেছি আর আলহামদুলিল্লাহ সবাই খেয়ে ভালো বলেছে। তো এখন আমি কিছু তেজপাতা দিয়ে দিলাম। আমি এক কেজি তেল দিয়েছি আর হলো আপনার এক কাপ মোট আমার তেল দেওয়া এখানে, আর সাত কেজি পোলাওর চাউল। তো এটা যেহেতু আমার একটু বাগার মানে ফোড়ন দেওয়া হয়ে গেছে, তখন আমি দিয়ে দিলাম দেড় কেজি পরিমাণ পেঁয়াজ। আর এই পেঁয়াজটা দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব।
তো আপনারাও কিন্তু সেমভাবে কাজটা করে নেবেন। আর বেশি মানুষের রান্না অনেকে ভয় পায়, আলহামদুলিল্লাহ আমি রান্না করতে পারি, তো আমার কাছে ভালো লাগে। যদি আমাকে একজন সাহায্য করার মতো মানুষ থাকে তখন ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম কালো এলাচ আর কিছু লং। কালো এলাচ আমি সাত আটটার মতো দিয়েছি, আপনারা তো দেখিয়ে নিয়েছেন। আর কিছু লং দিয়েছি, এটা আমি একটু পরে দিয়েছি। তো পেঁয়াজটা কিন্তু এখন আমার একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব আমি আধা কেজির পরিমাণ আদা বাটা। আর একদম আমি ফ্রেশ আদাটা বেটে নিয়েছি, সেই জন্য কিন্তু ফ্রেশটা দিয়ে যখন রান্না করবেন এটার ইয়াটা আরও বেশি ভালো লাগে খেতে। তো এখন আদা বাটা দেওয়ার পর আমি কিন্তু এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি প্রথম রসুন বাটাটা দিয়েছি, যেহেতু পরে বয়স দিতেছি সেজন্য একটু মানে খেয়াল থাকে না আর কি, অনেক সময় যা হয়। তো নেড়ে চেড়ে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিব আমি আদা বাটা। আদা বাটা আমি সেম পরিমাণে দিয়েছি, আপনারা চাইলে এক দুই টেবিল চামচ কম বেশি দিতে পারেন। আমি যেভাবে রান্না করি এটা আমার মতো করে দিয়েছি। আর আলহামদুলিল্লাহ সবাই যেহেতু খেয়ে ভালো বলেছে সেহেতু আলহামদুলিল্লাহ। তো আমি দিয়ে লবণটা দিয়ে দিচ্ছি। আর এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। তো নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার জাল কিন্তু পড়তেছে, আর মানে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমি কি কি দিচ্ছি আরও আপনারা কিন্তু সাথে থাকবেন, তাহলে দেখতে থাক পারবেন। তো ভিডিওটা একটু বড় হবে যেহেতু বেশি মানুষের রান্না, আর আমি এখানে এত বেশি কাটসাট করি নাই, আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ কষানোর পর দেখেন পানিটা সরি তেলটা কিন্তু উপরে উঠে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম এবং কাঠবাদাম বাটা। দিয়ে বাটিটা ধুয়ে আমি পানিটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আবার এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো কাঁচামরিচ দিয়েছি। আমি যেহেতু গুঁড়ামরিচ দিই না সেই জন্য কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি। এটার ফ্লেভারটা উঠে যাবে, ভাল লাগবে মাংসের মধ্যে। তো আমি আমি আরও কিছুক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নিব। আমি আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পর কিন্তু কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, আর সে সাথে কিন্তু তেলটাও উঠে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব মাংস।
আর মশলাটা একটু দেখিয়ে নিচ্ছি, বোনা বোনা হয়ে গেছে। আর তেল যেহেতু উপরে উঠে গেছে, আর আমি অল্প পানিও দিয়ে নিয়েছি। তো এখন বুঝতে হবে যে আমার মশলা কষানো ডান। এখন আমি মাংস দিয়ে দিব। আর মাংস কিন্তু আমি পানি ঝরিয়ে নিয়েছি। অনেকে একটা কাজ করেন কি, যে মাংসটাকে একদম ধুয়ে সাথে সাথে দিয়ে দেন, তো এটা একদমই আমার পছন্দ না। আর এতে মাংসটাও গলে যাবে আর আমার কাছে ভালো লাগে না। তো আমি সব সময় পানিটা ঝরিয়ে নিই। আমি কিন্তু সাথে দুই কেজি পরিমাণ আলুও দিব। আর বিরিয়ানির সাথে একটু আলু দিলে খেতে ভালো লাগে। এখানে আপনারা কিছু আরও অ্যাড করতে পারেন, যেমন কিশমিশ। আমার কাছে আজকে ছিল না, সেজন্য আমি দিইনি। আর বিরিয়ানির মধ্যে যদি একটু কিশমিশ থাকে না, আর এটা যদি কামড়ের মধ্যে পড়ে ভালোই লাগে খেতে। তো এভাবে করে আমি মাংসটাকেও কিছুক্ষণ কষিয়ে নিব। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব biryani মশলা। এটা এক প্যাকেট আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিব ঘি। আর মাংসটার মধ্যে যদি আপনি ঘি দেন তাহলে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা ভালো লাগে, মাংসের মধ্যে ঢুকে যায়, তো খেতেও ভালো লাগে। তো আমি ঘিটা দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর আমি প্রথমে কিন্তু সরি বলে নিচ্ছি, যেহেতু ক্যামেরাম্যান আমার ভালো না, সেজন্য এক একদিকে ক্যামেরা একবার ওইদিকে যাচ্ছে আবার ওইদিকে যাচ্ছে। তো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম আলু। এখানে প্রায় দুই কেজির মতো আলু দিয়েছি, একটু বড় করে টুকরা করে দিয়ে এখনও নেড়ে চেড়ে দিচ্ছি। আর ছোট্ট দুইটা পা দেখা যাচ্ছে, কারণ ওরাও আসতেছে বারবার দেখার জন্য। তো এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি মাংসটা এবং আলুটা যাতে সিদ্ধ হয়ে যায় ওই পর্যন্ত রান্না করব। একটু ঢেকে দিয়েছি, আর ঢেকে দেওয়ার পর কিন্তু পানি উঠে গেছে। আর এই পানিতে কিন্তু মাংস আর আলু সিদ্ধ হয়ে যাবে। আর আপনারা যদি চান তাহলে পানি এক মুখ দিতে পারেন, কিন্তু আমার আশা করি দেওয়া লাগবে না। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পোলাওর চাউল। পোলাওর চাউলটা কিন্তু আমি দুই আগে ছেঁকে রাখছিলাম, সেই জন্য খুবই ঝরঝরা। এখানে সাত কেজি পোলাওর চাউল দিয়ে দিচ্ছি। আর দেখতে মনে হচ্ছে না ছোট, আসলে ছোট না, অনেকটাই বড়। পাতিলা দিয়ে রান্না করতেছি আলহামদুলিল্লাহ। আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তো কিছুক্ষণ পর পর আমি নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। আর এই পর্যায়ে দিয়ে দিব আরও দুই প্যাকেট biryani মশলা। এটা আমি কিনে এনেছি, আপনারা চাইলে বাসায় তৈরি করতে পারেন। আর বাসায় তৈরি করার মতো biryani মশলা রেসিপি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা করে নেবেন।
তো বিরিয়ানির মশলাটা দিয়েও আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। চুলায় কিন্তু আমার জাল আছে অলরেডি এখন পর্যন্ত। তো এই পর্যায়ে আমি পানি দিয়ে দিব। তো আমি কিন্তু এক কলস পানি দিয়েছি, আসলে আমি মেপে দিই নাই, আমি আরও আধা কলস পানি দিব। এখানে কতটুকু পানি হবে আমি জানি না, তবে আমার রান্নার আন্দাজ হয়ে গেছে, পরিমাণটা হয়ে গেছে, সেই জন্য কিন্তু আমি দিতে পারছি। আশা করছি আপনারা হিসাব করে দিবেন। আর সবসময় রান্না করার সময় একটা খেয়াল রাখবেন পানিটার দিকে। আমার যেহেতু অভ্যাস হয়ে গেছে, আমি আর পানিটার হিসাবটা এখন আপনাদের কাছে দিতে পারলাম না। আর এমনিতে এক কেজি চালে দেড় কেজি পানি লাগে, সেই পরিমাণে পানি দিবেন। তো পানিও আমার দেওয়া ডান। এখন আমি ঢেকে দিয়েছি কিছুক্ষণ, বলক চলে আসছে। এই পর্যায়ে আমি আবারও নেড়ে চেড়ে দিব। তো কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দেওয়ার পর পানি যেহেতু এইভাবে কমে গেছে, তো আমি এখন নামিয়ে রাখবো পাতিলা। তারপরে আমি নামিয়ে রেখে তারপরে আমি কিছু কয়লা দিয়ে দিব দমে। তো দম থেকে নামিয়েও আবার আপনাদের সাথে শেয়ার করব। আর ইনশাল্লাহ আমার পোলাও রান্না কিন্তু ডান। তো সেমভাবে যদি আপনারা করেন তাহলে ভালো লাগবে। আর আমি এখানে আবারও কিছু ঘি অ্যাড করে দিব, যেহেতু আমি চালের মধ্যে একবার ঘি অ্যাড করছি, মাংসতে করছি, আর লাস্ট এখন আমি পোলাওতে দিয়ে দিব যে ঘিটা আছে বাস দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব সব দিকে যাতে চলে যায়। আর পানি কিন্তু একদমই শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি দমে রেখে দিব পাতিলাটা নামিয়ে। তো আপনারাও কিন্তু সেমভাবে কাজটা করবেন, তাহলে আর চুলাত বসানোর দরকার নাই, আর চুলাতে রান্না করারও কোনো দরকার নাই। যে লাকড়ির আছে ওই আগুনটা আমি পাতিলের চতুর্দিকে দিয়ে দিব এবং উপরে দিয়ে দিব। বাস আলহামদুলিল্লাহ আমার biryani রান্না ডান। তো এভাবে করে আমি দিয়ে দিয়েছি। বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমি কিন্তু আবার ঢাকনাটা খুলে তারপর নেড়ে চেড়ে দিব। তো আমার biryani রান্না ডান। তো এভাবে কিন্তু আমি দমে দিয়ে রাখবো। তো দমে বিশ মিনিটের মতো আমি রাখবো, বিশ থেকে পঁচিশ মিনিট রেখে এখন আমি এটাকে বের করে নিচ্ছি। তো মাশাআল্লাহ দেখেন, আর অলরেডি কিন্তু আমার biryani রান্না শেষ। এখন আমি নেড়ে চেড়ে সম্পূর্ণ দিকে মিশিয়ে দিব। আর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই খাবারটা আমি রান্না করেছি। অনেকে অনেক সময় কমেন্টে বলেন বা এমনিতে কোনো অনুষ্ঠানে বলে যে হাইয়েস্ট আমি বিশ জনের মতো রান্না করছি। আসলে আমি বিশ জন না, আমি এক হাজার মানুষের রান্না আলহামদুলিল্লাহ করতে পারি। তা আর আমাদের বাড়ির কোনো অনুষ্ঠানের রান্না থেকে শুরু করে সব কিছু আমি তিন মণ সাড়ে তিন মণ দুধের দই বানাইছি আমি আমার লাইফে একসাথে সাড়ে তিন মণ দুধের আমি পায়েস বানাইছি। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমি পারি আলহামদুলিল্লাহ। তো আর বিরিয়ানিটাও ঝরঝরা হয়েছে। আর এখন কিন্তু আমি প্যাকেটিংটা শুরু করব।
আর প্রথমে কিন্তু আমার বাচ্চা কাচ্চারা যারা আছেন সবাইকে আমি দিব। আর সবাই প্লেট নিয়ে হাজির হয়ে গেছে, ছোট মানুষ, আর যেহেতু গ্রামে প্রচুর গরম আর সেই জন্য নিয়ে আসছে, খালি গায়ে আসছে। তো এই তো আমি দিয়ে দিচ্ছি, ওরা খাবে। তো আমি বলতেছি আরও কিছু নাও, দুই তিনটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। আর বিরিয়ানিটা কিন্তু একদমই ঝরঝরা হয়েছে। এখানে দেখে একটু মনে হচ্ছে, যেহেতু আমি পরে বাড়বো আপনারা বুঝতে পারবেন যে বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন আমি সাতত্রিশটা প্যাকেট করব, আর বাকি যা থাকবে তা আমরা ঘরে খাবো। তো আলহামদুলিল্লাহ প্যাকেট করতেছি আমি। তো এইভাবে করে আমি প্যাকেটগুলি করে নিচ্ছি। আর এক মাপিয়ে দিচ্ছি সব কিছু, মাংসও যাচ্ছে যাতে দুই এক পিস আলুও যাতে যায়। তো এইভাবে কিন্তু অলরেডি আমি করে নিয়েছি, প্রায় ছত্রিশ সাতত্রিশটার মতো প্যাকেট করে নিয়েছি। আর আমি এইভাবে প্যাকেটগুলি করেছি যাতে একজন মানুষ ভরপুরভাবে খেতে পারে। তো আপনারা যদি এ ধরনের খাবার অর্ডার করতে চান, আমার ফেসবুক পেজে আছে Tahmina's vlog's, তো এই নাম্বারে মানে এই পেজে যায় কিন্তু আপনারা আমার কাছে অর্ডারও করতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমার আরেকটা স্বভাব হলো যে আমি খাবার কখনোই মানুষকে কম দেই না। তো সবগুলি প্যাকেট করা আমার ডান, আর সবাই মিলে করে নিয়েছে। এখন নিয়ে যাচ্ছি, যাদেরকে খাওয়াবো তাদেরকে দিয়ে দিছি এনে। তো এখানে কিন্তু আমার এই পুত্রা মানে ছেলের ভাইরা ভাই, উনি সবগুলি খাবারকে সবার হাতে হাতে পৌঁছে দিচ্ছেন। আর আমরা কিন্তু এখান থেকে নিয়ে যাচ্ছি, একদল নিয়ে যাচ্ছি, আরেক দল ওই দিক দিক দিয়ে বেড়ে দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ সব মিলে আজকে রান্নাটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। সবাই বলেছে, যারা প্যাকেট দেওয়ার সাথে সাথে অনেকেই খেয়ে নিয়েছে।